সেই দোষর হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যে গোপালগঞ্জে যে চারজন মানুষ মারা গেছে তাদেরকে সেনাবাহিনী গুলি করেছে না পুলিশ গুলি করেছে এবং তাদের গুলি করাটা আসলে জরুরি ছিল কি না তা আমরা যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলতেছি তাদের কারণে এই গুলি চালানোটা প্রশাসনের একটা বিশাল ব্যর্থতা হিসাবে পরিচিত হবে কিনা এবং এই গুলি চালানোটা প্রয়োজনীয় ছিল কি না সেনাবাহিনী এই গুলি চালায় যদি চালিয়ে থাকে তাহলে সেই অর্ডার কে দিল ধন্যবাদ সেনাবাহিনী গুলি চালিয়েছে কিন্তু সেনাবাহিনীর কিনা সেটা আমি আমরা জানি না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ তাদের গুলিতে হয়েছে কিনা কিংবা আপনাদের মাধ্যমে আমরা দেখেছি অনেক আগ্নেয়াস্ত্রধারী রিভলভার সহ দেখেছি পিস্তল সহ দেখেছি তারা কারা ছিলেন তারা না সেনাবাহিনীর না এনসিপির না আপনার পুলিশের তাহলে আমরা একটা কথা বলি সেলফ ডিফেন্স বলে একটা কথা আছে যে আপনি আমাকে একটা চর দেবেন তাহলে আমি হয়তো বা সেটা আপনার প্রতিরোধ করার চেষ্টা করব বা আমি আপনাকে একটা পাঞ্চ করতে পারবো সর্বোচ্চ টুকু আমি আপনাকে আগ্রাস্ট দিয়ে হত্যা করতে পারবো না এটা হচ্ছে যে প্রথম কথা আমাদের অসীম আমাদের জন্য মানে আমাদের জন্য একটু এই আইনের বিষয়টা যদি একটু বলতেন যে আমরা লেথাল উইপন ব্যবহার করতে গেলে কি কোনো স্পেশাল ইনস্ট্রাকশনের দরকার হয় আমরা দেখেছি যে পুলিশ বা সেনাবাহিনী গোপালগঞ্জে লেথাল উইপন ব্যবহার করেছে একটু আগে থেকে না না আইনের আইনের আপনার একটা রিজনেবল ডিফেন্স বলে একটা কথা আছে আপনার জীবন যখন আপনি প্রাণহানির শঙ্কা করেন আপনার

আচ্ছা ওটা ছিল ওনা সার্ভাইভাল অফ দ্য ওটা আপনার ডিফেন্সের কোন বিষয় ছিল না ওটা ডিফেন্সের ওটা আপনার অ্যাট্রোসিটি ছিল ওটা ওটা একটা অ্যাট্রোসিটি ছিল উনি যে অর্ডারটা দিয়েছেন ওটা অ্যাট্রোসিটি ওনা আর গতকাল আর গতকাল দেখেন গোপালগঞ্জের বিষয়ে তো আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই কিন্তু আপনারা লাইভ করেছেন অনেকে জি আমরা সেখানে দেখেছি অগ্নি অস্ত্র হাতে যারা এসেছিলেন এনসিপির তো আমি একটা কথা বলি এনসিপির কিন্তু রাইট আছে তাদের লফুল যে অধিকারটা যেটা সেটা তাদের আছে যে কোনো জায়গায় তারা সমাবেশ করতে পারবে কথাটা হচ্ছে সময় উপযোগী কিনা বা অ্যাভয়েড করতে পারতাম কিনা কিংবা রাষ্ট্র আগে তাদের সিকিউরিটি এনসিওর করতে পারতো না অসিবে আমি যে জায়গাটা আমি যে জায়গাটা বুঝতে চাইতেছি সেই জায়গাটা হইতেছে যে এই যে গোপালগঞ্জে অবৈধ অস্ত্র আমি দেখতে পাচ্ছি তখন যে আমি লিথাল উইপন ইউজ করলাম টু কিল করলাম সেইটার ক্ষেত্রে সরকারের মানে যেই তিনজন খুব বসে থেকে সেগুলি মনিটর করতেছেন তিন উপদেষ্টা নাকি ডক্টর মোহাম্মদ তারা এই অর্ডারটা দিয়েছিলেন না তারা নিজের থেকে করেছেন আপনার কাছে কি মনে হয় আমরা তো জানি না এটা তো মনে করেন যে অর্ডারটা কি দেয়া লাগে দেয়া তো লাগে না দেয়া তো লাগে না আর্মি না আমি না দে আর এই ক্ষেত্রে দেয়া লাগে না আর্মির উপরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এমন কি পুলিশ আমিও পারি আমার যদি বৈধ অস্ত্র থাকে আমাকে যদি কেউ অবৈধ অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করে আমি নিঃসন্দেহে আমার আইন্যাস্ত্র চালানোর জন্য কারণ অনেক না চারজন তিনজন কেউ বলে থাকেন যে দু একজন বেশি হয়তো আহত হয়ে থাকতে পারেন সেই ক্ষেত্রে উপদেষ্টাটা যখন তারা এটা দেখতেছিলেন তখন তারা মনে করছেন যে কাজটা ঠিকই আছে মানে তারা তো এটা বন্ধ করতে পারেন নাই দেখেন কারো তো বলার দরকার নাই যে বন্ধ করেন কি করতেছিলেন ওনাদের একটা দায়বদ্ধতা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে যে ওনাদের লোকজনদেরকে এখন অনেকে ট্রল করেন কি সাপলা না এপিসি কিন্তু মানে সাপলা না ট্যাঙ্ক

মানে কিভাবে আমি বলব আমি আসলে আমার নিজের মাসুদ ভাইয়ের কাছে আপনার কাছে কি মনে হয় এইটা কি হয় মানে ফৌজদারি কার্যবিধি অনুসারে পুলিশ প্রশাসন ম্যাজিস্ট্রেট এদেরকে স্পেসিফিক দায়িত্ব এই কারণে দেওয়া হয় যে ওই মুহূর্তের আইন শৃঙ্খলা যেটা যেরকমই হোক তারা সিদ্ধান্ত নেবে তারা এটার মধ্যে এটা করবে এইটার ক্ষেত্রে তিনজন এখানে বৈশা বৈশাখ অনেকগুলি স্ক্রিন দিয়ে তিনজন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এটা দেখতেছেন এটা যদি পয়েন্ট আপনি কোশ্চেন করেন কোর্টে তাহলে এটার অবস্থা কি হবে আপনি কোনোভাবে এটা জাস্টিফাই করতে পারবেন মাসুদ আপনি যদি একটু আমাদেরকে আলো দেখাইতেন আলো হচ্ছে এখানে যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যেখানে আমি দেখতে পাচ্ছি যে আমার মাঠে যারা ক্রিমিনালস তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে এবং সেটা একজন সাধারণ নাগরিকের উপরে তারা প্রয়োগ করছে খুব স্বাভাবিক যে মানে আইনের তো আইন কিসের জন্য আইন তো জনগণের জন্য মানুষের জন্য তো আইন আইনের জন্য তো মানুষ না এই কথাটা তো আইনে বলা আছে বা আইনের একটা আমরা এসে বলে থাকি আর কি তো যখন আমার নাগরিক না নাগরিক নিরাপদ থাকবে না তখন আমার এই রুলস আপনি যখন যখন না বা আমার নাগরিক হুমকির মুখে পড়ে তখন সকল আইনের উর্ধে গিয়ে তো এটা দায়িত্ব হয়ে যায় তখন ওখানে যারা ফোর্স থাকেন তারা নাগরিককে বাঁচাবার প্রশ্নে যা করা দরকার সেটা তারা করবেন ওখানে তো উচ্চপদস্থ একটা ই ইয়ে আছে কমিটি থাকে তাদের তো একটা আহ সিস্টেম তাদের তো আছে যে ওমুখী হলে ওমক তারপরে হলো ওমক এই ডিসিশনটা তিনি নিতে পারবেন এফসি নিতে পারবেন ডিসি ডিসি বলতে পারবেন এটার জন্য তো ঢাকা পর্যন্ত ঢাকা পর্যন্ত হচ্ছে জরুরি না তারা দেয়ালে মানে দেয়ালে তারা মনিটর করতেছেন মানে একটা জায়গায় তো একটা জায়গায় তো এবং সেখানে কে আছেন আসিফ নজরু আসিফ নজুল ডক্টর আসিফ নজুল কি এটা জানেন না যে তিনি এটা করতে পারেন না করলেও এটা প্রকাশ্যে করতে পারেন না এবং বৈশা বৈশা এখানে একটা মানে সিস্টেম করে এটা করতে পারেন না এটা তো জানা থাকতে পারার কথা আছেন আমি মানলাম অসীম ভাইয়ের কথা শুনে যে আসিফ মাম ও শচিক ভূয়া এগুলি বোঝেন না ওরা দুজন তো বোঝেন কিরকম আচ্ছা যাই হোক মাসুদ ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই যে গোপালগঞ্জের ঘটনায় যে ঘটনাটি ঘটলো আমরা কেউই এই বিষয়টি এইভাবে চাই নাই এরকম হোক তারপরও ঘটনাটি ঘটেছে এর জন্য আপনি কাকে বা মানে কার কতটা দায় দিবেন বা কাকে দায়ী করবেন মানে এখানে তিনটা পক্ষ যদি আমরা শফিকভাই দেখি যে সরকার এনসিপি এবং যদি আমি বলি যে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন আওয়ামী লীগ বা গোপালগঞ্জের মানুষ কাদের আপনি দায়ী করবেন একটা দল যারা জুলাই লস্টের গণ নেতৃত্ব দিয়েছে এবং অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র জনতার হয়ে তারা প্রতিনিধিত্ব করেছে বিগত সতেরো বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটা জায়গায় এসে তারা চূড়ান্ত আন্দোলনকে ধারণ করার জন্য ভূমিকা রেখেছে জীবন বাজি রেখে তাদের অনুসারীরা প্রসিদ্ধ হয়েছে আহত পঙ্গুদ্ববরণ করেছে সেই ছাত্র জনতার চেতনা থেকে তাদের যে দল এনসিপি গঠিত হয়েছে তারা জুলাই আগস্টের গণভ্যত্থানের চেতনাকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার অংশ হিসাবে তাদের থেকে কর্মসূচি জানিয়ে দেওয়া হয়েছিল আগেই এবং প্রত্যেক জেলায় তাদের যে পদযাত্রা বা তাদের যে কর্মসূচি নিশ্চয়ই সেটা গোপালগঞ্জ এবং ওই সংশ্লিষ্ট বিভাগ আমি যতটুকু জানি যে প্রশাসনকে তারা লিখিত মৌখিকভাবে জানিয়েছেন এবং তাদের অনুমোদন বা তাদের থেকে অবহিতকরণের পরেই তারা কর্মসূচিগুলো পালন করছেন খুব স্বাভাবিকভাবেই সেখানে প্রশাসনের যদি কোনো লিমিটেশনস থাকে বা তাদের কোনো কনসার্ন থাকে সাধারণত আমাদের বিভিন্ন সময়টা তাদের থেকে জানানো হয় আমি যতটুকু জানি বা আমার যতটুকু পত্রপত্রিকার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জানার সুযোগ হয়েছে সেরকম কোনো উদ্বেগ উৎকণ্ঠা বা তাদের কোনো নেগেটিভ মেসেজ তাদেরকে দেওয়া হয়নি বা তাদেরকে সতর্ক করা হয়নি বা তাদেরকে না করা হয়নি তাহলে সেখানে তো প্রশাসনেরই পুরো দায়িত্বটা থাকার কথা যে এই প্রোগ্রামটি সুন্দর করার জন্য এই প্রোগ্রামটি শান্তিপূর্ণ করার জন্য সফল করার জন্য নাগরিক হিসাবে বা একটা দল হিসাবে দেশের সাংবিধানিক অধিকার হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়া আমার মনে হয় প্রথম আমরা এটা বলতেই পারি যে প্রশাসন সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে দ্বিতীয় হচ্ছে গোপালগঞ্জ বাসী বলা যাবে না গোপালগঞ্জের মধ্যে নানান মত পথ এবং ধর্মের মানুষ আছে চিন্তার মানুষ আছে সেখানে কতিপয় ফেসিবাদের দোসর যারা ফেসিবাদের অংশ যারা আওয়ামী ছাত্রলীগ যুবলীগ যারা নিষিদ্ধ সংগঠন এখন রাষ্ট্রের থেকে আমরা দেখেছি মিডিয়ার কল্যাণে যে তারা প্রকাশ্যে দিনের বেলায় একেবারে ভর দুপুরে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে ব্যবহার করেছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে এনসিপির যারা নেতা তাদেরকে তারা ধাওয়া দিয়েছে আহত করার চেষ্টা করেছে এবং কেউ কেউ আহত হয়েছে সেই জায়গায় আবার বোধ হয় যে আহ গোপালগঞ্জ বলা যাবে না বরং সেখানকার আওয়ামী লীগের দোসর এবং আমরা যতটুকু জেনেছি এটি সত্য বা মিথ্যা এটি এখনো প্রমাণ করা যায়নি সেটি সরকার দেখবে আমরাও খোঁজখবর নিচ্ছি এটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে আপনি প্রশ্ন ব্যর্থ হয়েছে সেটা আপনি বলছেন তা আমাদের প্রশ্ন হচ্ছে আপনি যদি একটু দ্রুত একটু ভুলতেন যে প্রশ্নের এই ব্যর্থতা কি ইচ্ছাকৃত নাকি তাদের সামর্থ্যের অভাব ইচ্ছাকৃত কেন কেউ কেউ বলতেছেন সেইটার প্রসঙ্গে আমরা পরে আসতেছি আপনার কাছে কোনটা মনে হয় সেটা যদি আপনি একটু বলতেন নাকি সে মানে ইচ্ছা করে এরকম একটা ঘটনা ঘটুক এটাই তারা চাইছে আমি এটা মনে করি না যে প্রশাসন পারবে না কারণ প্রশাসনে তো ফুল সেট আপ আছে ব্যাপারটা তো এরকম না যে এখানে এসপি নাই ডিসি নাই তাদের যে সাংবিধানিকভাবে তাদের যে অধিকার প্রয়োগ করার সেই প্রয়োগ করার ক্ষেত্রে তাদেরকে খর্ব করা হয়েছে সেটা নাই ব্যাপারটা তো এরকম না যদি নাও থাকে সেই ব্যাপারে যদি তাদের থাকে তাদের তাহলে তারা উচ্চ পর্যায়ে আলোচনা করবে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবে অথবা রাষ্ট্রকে তার অবহিত করবেন সুতরাং তাদের আমার তো মনে হয় না তাদের মনে করছেন যে তাদের সামর্থ্যের অভাব বা তাদের কোনো সীমাবদ্ধতা রয়েছে তাহলে একটা বিষয় দাঁড়ায় তারা সামর্থ্য সামর্থ্যের অভাব নাই তাদের আন্তরিকতার অভাব ছিল এই আন্তরিকতার অভাব কি কারণ মানে মাসুদ ভাই কেন আপনাকে আমি প্রশ্ন করতেছি কারণ আপনি শুধু একটি দলের একজন কেন্দ্রীয় নেতাই নন আপনি একজন খুবই মানে আমি কি বলবো একটা তীক্ষ্ণ ধীসম্পন্ন মানুষ যিনি বিশ্লেষণ করেন আপনি কেন এইটা মনে করতেছেন যে সরকার আন্তরিকতার অভাব ছিল বা সরকার ইচ্ছে করে এটা করতেছে আমরা তো দেখলাম খুব মানে এটা এটা জি একটু যদি বলতেন এটা কিন্তু সরকার নিজেরাও বলে যে এখনো এখনো সরকারের কোথাও কোথাও আওয়ামী লীগের দোষর আছেন আমি উপদেষ্টা জানাব আসিফ নজরুল সাহেবের কথাই বলতে চাই বলেছেন যে এই এই এখনকার অনেক পুলিশ তারা তো বিগত পনেরো বছরে আওয়ামী লীগের নিয়ন্ত্রিত পুলিশ সুতরাং তারা তো সব কথা আমাদের শুনছে শুনছে না এরকম ব্যাপার আছে

আমরা দেখছি যে ওইখানে চারটা মানুষ মারা গেছে আমরা দেখছি যেটারে হচ্ছে আমরা জামায়াতের আমির সাহেবের ফেসবুকের একটি পোস্টও দেখছি সেইটার মধ্যেও তিনি প্রায় একই রকম কথা বলছেন যে আমি যদি তাকে কোট করি যে এখন যে অবশেষে সে দাঁড়িয়েছে কার্যত মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরেই বর্তাবে আমি তো মানে এর অন্যথায় হওয়ার সুযোগ দেখতেছি না যে সরকারের উপর মানে আপনি খুবই ভদ্রভাবে বললেন কিন্তু তারপরও দায়টা কিন্তু আলটিমেটলি গিয়ে সরকারের উপরেই বর্তায় এবং এটা যদি সামর্থ্যের অভাব না হয় যদি আন্তরিকতার অভাব হয় সেটা কেন মানে মানে দোষর বইলে আমরা কতদিন পার পাবো কারণ দোষর হইলে তো যিনি পুলিশ ওখানে কাজ করতেছেন তিনি থাকবেন আমার তো মনে যদি দোষর হয় যে দোষের উপরে দায় চাপাতে চান উপদেষ্টারা সেই দোষর আছেন হচ্ছে উপদেষ্টা বোর্ডে সেই দোষর হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আপনি যথার্থই বলেছেন দুটো বিষয় বলি একটা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তারা কি চিন্তা লালন করেন করেন না এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা বিবেচনের সময় বলার চেষ্টা করছি সেখান থেকে আমরা পরিষ্কার যারা গোপালগঞ্জে দায়িত্ব পালনে ছিলেন তাদের ব্যাপারে আমরা প্রত্যাহার করার জন্য বলেছি এমন কি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারেও আহ ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দাবি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করার জন্য তার মানে আমরা আসলে কোনো অংশটাকে বাদ রেখে এটাকে কোনো যাচাই বাছাই বা কোনো রাগঢাক রেখে আমরা কথা বলিনি আমরা কথা বলেছি যে এটা নিরাপত্তার প্রশ্নের সরকারের দায়িত্ব সেখানে আমাদের যদি কোনো কনসার্ন থাকতো সেটা সরকার বা প্রশাসন তো আগেই আমাদেরকে জানানোর কথা যেহেতু তারা এটা জানাননি সুতরাং সেখানে জানমালের যে কোনো ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব সরকার এবং প্রশাসনকে বহন করতে হয় এবং বহন করার কথাই আমরা স্পষ্ট করে আমিরে জামাত বলেছেন আজকেও আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল সেখানে এটা আমরা স্পষ্ট করে আমাদের দাবির কথা বা আমাদের আহ্বান আমরা সরকারের কাছে রেখেছি জনগণের সামনে উপস্থাপন করেছি এনসিপির প্রসঙ্গে একটু আসি মাসুদ ভাই আপনি সরকারের প্রসঙ্গে আপনাদের অবস্থান আসলে আসলে স্পষ্ট দর্শকরা যেটা বোঝার সেটা তো নিশ্চয়ই বুঝবেন আমি একটু এনসিপির প্রসঙ্গে আসি অনেকে বলছেন কেউ কেউ এনসিপিকে দায় দায়ী করতেছেন যে এনসিপি বিভিন্ন উস্কানিমূলক আচরণ করেছে একটি তারা করেছে হচ্ছে সকল দেশে সকল জেলায় বা সকল মুভমেন্টে পদযাত্রা বলল ওইটাকে মার্চ টু মার্চ টু গোপালগঞ্জ বলেছে তাদের সমর্থিত কেউ কেউ গোপালগঞ্জে বিভিন্ন রকম নাশকতা কাজকর্মের কথা বলেছে হয়েছে কেউ কেউ বলে থাকেন যে তাদের বক্তব্যের বেশিরভাগ জুড়েই আক্রমণাত্মক এবং অন্যান্য বিষয়ে স্লোগান তোলা হয়েছে আপনি এটা থেকে কি মনে করেন যে মানে এনসিপি যা করেছে রাজনৈতিক কর্মসূচি হিসেবে তার মধ্যে আপনি কোনো তার মধ্যে আপনি কোনো প্রবলেম দেখেন কি না এটি তো খুব স্বাভাবিক ব্যাপার নয় যে আমি যদি আইন শৃঙ্খলা বিরোধী কোনো কর্মসূচি করে রাষ্ট্র বিরোধী কোনো বক্তব্য দিয়ে থাকি সে ব্যাপারে কি কোনো সাধারণ নাগরিক দায়িত্ব পালন করবেন বা কোনো দলের বিশেষ করে কোনো নিষিদ্ধ দলের অস্ত্রধারীরা কি আমার আমার ব্যাপারে এসে উপরে কোন নাগরিকের সাথে যদি এনসিপি কোনো আইনের লঙ্ঘন করে সাংবাদিক সাংবিধানিক কোনো ব্যত্যয় তারা করে বক্তব্য তাদের মধ্যে কোনো শৃঙ্খলতা থাকে কর্মসূচি যদি সরকারের সাথে সাংঘর্ষিক হয় সরকার যদি সেটাকে থ্রেট মনে করে জনগণের জন্য মনে করে রাষ্ট্রের জন্য মনে করে সেটা তো সরকার হারিয়ে ফেলেছিলাম কোনো এক অসীমে কিন্তু কিন্তু আমরা আবার তাকে পেয়েছি সেজন্য আমরা বেরিস্টার অসীমকে শুনতে চাই আহ তো অসীম ভাইকে অসীম ভাইকে আমাদের অসীম ভাইকে শুনতে না আমার একটা ছোট্ট অশিবেকে আবার আমরা লিস্ক করছি মানে অশিবেকে আমাদের শুনতে পাচ্ছেন এখন এখন শুনতে পাচ্ছি আমি শুনতে পাচ্ছি জি না অশিবেকে রেখে আমি একটা কথা বলতে চাই অশিবেকে রেখে আমি একটা কথা বলতে চাই যে মাসুদ ভাই আপনি কি মনে করেন যে এনসিপির এই কার্যক্রম বা এই রাজনৈতিক কার্যক্রম সেটি এনসিপির রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল মানে গোপালগঞ্জের যে তাদের রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল বলে মনে করেন কিনা এবং ওসীফ ভাইকে আমি অনেকদিন ধরে চিনি যে আপনাদের মতামত আমার কাছে এবং আমাদের দর্শকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই জন্য আজকে আমরা অনুষ্ঠানের সময়সূচি একটু পরিবর্তন করে হলেও আপনাদের কাছ থেকে একটু মন্তব্য শুনতে আপনি কি মনে করেন যে এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমটা সঠিক ছিল কিনা মানে মার্চ টু গোপালগঞ্জ তাদের ওখানে যাওয়া আওয়ামী লীগ কি করছে সেটা নিয়ে আমি আসলে প্রশ্ন তুলতে চাই না এই মুহূর্তে আর কি এই সঠিক কিংবা ব্যাঠিক এটা নির্ধারণ করার দায়িত্ব তো আমি একজন দলের কর্মী হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার হওয়ার কথা না এটা দুটো জায়গা একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ মানুষ যারা যাদের কাছে তারা তাদের কর্মসূচি প্লেস করছেন তারা ঠিক করবেন যে তারা ঠিক করছেন না ব্যাঠিক করছেন দুটো জায়গা একটা প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ জনগণ মাসুদ ভাই আমি একটু অসীমের কাছে যাই অসীমের কাছে গিয়ে আবার আমি ফিরে আসবো আমি প্রশ্নটা একটু আপনার কাছে প্রশ্নটা একটু রিস্ট্রাকচার করি যেমন ধরেন একটি রাজনৈতিক দল হিসাবে এনসিপি বাংলাদেশের তেষট্টিটা জেলায় যাবে চৌষট্টি নম্বর জেলায় যাবে না বা কোনো কারণে গোপালগঞ্জে না গিয়া তাদের ফরিদপুর চলে যেতে হবে বা যশোর যেতে হবে সেটাতে আমি বিশ্বাস করি না আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে তাদের সেখানে যাওয়ার অধিকারও আছে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করারও তাদের মানে তারা এটা করতেই পারে আমি শুধু জানতে চাই জনাব শফিকুল ইসলাম মাসুদ ব্যাপারটাকে ঠিক মনে করেন কিনা তারা যেভাবে রাজনৈতিক কর্মসূচিটা নিয়েছে নামটা যেভাবে নিয়েছে সেই পুরো প্রক্রিয়াটাকে সমর্থন করেন কেন কেন আমি প্রশ্ন করতেছি সেটার একটা কারণ আছে আমি একটু মেরিস্টার নাসুদ্দিন ওসীমের কাছে একটু ঘুরে আসি যে মেরিস্টার অসীম আমরা দুটা বিষয় একটু প্রথমে প্রশ্ন করছিলাম আমরা অনেকক্ষণ পরে আপনাকে পেলাম নাহলে আরও অনেকক্ষণ আগেই আসতাম আপনার কাছে আপনি আমাদের দর্শকরাও অপেক্ষা করতেছেন আপনার মন্তব্যের জন্য আমরা মাসুদ ভাইয়ের কাছে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন রেখেছিলাম যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো সেইটাতে প্রশাসনের ব্যর্থতা দেখেন কিনা না প্রশনের দায় দেখেন কিনা এন সিপি এই রাজনৈতিক কার্যক্রমকে সঠিক বলে মনে করেন না যে রাজনৈতিক কার্যক্রমটা গোপালগঞ্জে অভিমুখী ছিল এবং সর্বশেষে আপনি এটা মনে করেন কিনা যে যদি সরকার বারে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত বেরিসনাসউদ্দিন হোসেন আপনি যদি একটু বলতেন উনি যদি শরণ থাকেন নিঃসন্দেহে আমরা আট মিলে 2023 সাল 24 সাল তার আগেও মাঝে মাঝে কিন্তু আমরা আন্দোলন নিয়ে প্রতি সপ্তাহে দুবার অন্তত আপনার স্কাইপিতে আমরা একসঙ্গে সংযুক্ত হতাম ফেসিস আন্দোলনের কর্মপন্থা নিয়ে অগ্রগতি নিয়ে বা তো আমি সেদিক থেকে কিছু বড় গ্লানি করে যে বিষয়টা সেটা হচ্ছে যে ষোলোই জুলাই যখন আবু সাহিদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম আপনার মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না আটষট্টি হাজার বর্গমালের এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে কিন্তু বিষয়টা সে জায়গাতে না এখানে আবেগের একটা বিষয়ে কাজ করে এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল আমি মনে করি নিঃসন্দেহে না আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু বছর বিরোধী ফেসিস আন্দোলনে জায়গায় বাংলাদেশ কোনো জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল তার কারণটা ছিল কিরকম সাংগঠনিক যে শক্তি অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা করছে যে পেরে উঠতো না তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছে মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা পারসেপশন উই রিসিভ ফ্রম দ্য ওয়ার্ডিং সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন উত্তপ্ত করে তৈরি অসীম ভাই আমি আসলে আহ মাসুদ ভাইকে আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন আমি একটু আহ এটা আমারও একটু বলা উচিত মাসুদ ভাই অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন মানে আমি ছাত্রদল জীবনে করি না এটা তো আবার ভুল বোঝা কিন্তু অসীম ভাই যেহেতু অসীম ভাই যেহেতু ছাত্র নেতাই ছিলেন অসীম ভাই আপনি আমার লিডার এটা তো আবার ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে আমি ছাত্রদল জীবনে করি না কিন্তু ঘটনা হইতেছে অসীম ভাই লিডার হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি আপনি কি মনে করতেছেন যে এনসিপি আসলে এই প্রোগ্রামটা 16 জুলাই না করলে ঠিক হইতো নাকি কখনোই না করলে ঠিক হইতো মানে এনসিপি এটা করাই উচিত হয় না আমি আমি একটু আসি এনসিপি করতে পারতো দেখুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট আপনার নগ্নভাবে হামলা করা হয়েছে তার তার স্ত্রী তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারতো আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপি তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোন রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে এটা একটা বিতর্কের বিষয় ডিবেটের বিষয় কেন বলছি দেখেন অসীপ ভাই আপনি যদি মানে আমরা আসলে আলোচনার শুরুর পরছে তো আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে বারে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল মানে এটা করাটাই ঠিক অ্যাভয়েড করতে পারতেন না ওনারা করতে পারতেন এবং আপনি চাইতেছেন গোপালগঞ্জ আমি আপনাকে বলি না না আমি আপনাকে একটা উদাহরণ দেব বিএনপি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে সেলিম উজ্জামান শামা ও বায়াত সহ বিএনপি এর ছাত্রদলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা আমি তাদেরকে সাধুবাদ জানাই তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমি সবসময়ে চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশা থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনারদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মরল এমন ধরনের একটা না না কিন্তু কিন্তু ভাই